জীবন যেন এক বিশাল ক্যানভাস এই ক্যানভাসে কেউ অতি রঙিন স্বপ্ন বিলাসিতার মোহনায় সাঁতার কাটে আর আমি আমি সেই ক্যানভাসের সাদা তালু যে জগৎটাকে দেখে বাস্তবতার চোখ দিয়ে চারপাশে রঙিন মুখোশ চমক্র তালুক বিলাসিতার বাহারি রঙে ভরা এক ভিন্ন জগৎ কিন্তু আমার চিন্তা আমার উপলব্ধি আমার জীবনযাত্রা সব কিছুই সাদা মাটা। এই পৃথিবীতে বিলাসিতাও অনেকের জীবনের কেন্দ্রবিন্দু তারা সোনার উপর মায়া হারিয়ে যায় চমকপ্রত আলোয় নিজেদের দেশেরা দেখানোর প্রতিযোগিতায় মত্ত থাকে অথচ আমি সেই মানুষ যে সাদা মাটা বাস্তবতাকে আপন করে নিয়েছে বিলাসিতা আমাকে আকৃষ্ট করে না কারণ আমার চোখে পৃথিবীর সৌন্দর্য তার সরলতাতেই লুকিয়ে থাকে আমার চিন্তা জগৎ যেন সাদা কল এটা নিস্তেজ বা মলিন নয় বরং এটি সরল স্বচ্ছ আর বাস্তব এই সাদা কালো রঙে মিশে আছে এমন এক দৃষ্টিভঙ্গি যা চমকের পেছনে লুকানো সত্যকে দেখতে জানে যে জগৎ এত রঙিন এত আলোকিত সেখানে কি সত্যিকারের সুখ আছে বিলাসিতা সেই মুখোশের পেছনে লুকিয়ে থাকে অগণিত দুঃখ আর অপূর্ণতার গল্প চারপাশের এই কৃত্রিম রং আমাকে কখনো মোহিত করতে পারেনি কারণ আমি জানি সেই রঙগুলো সাময়িক সেগুলো মুছে যায় সময়ের সাথে আমি কেমন আমি সেই মানুষ যে চাই স্থায়ী কিছু শক্ত সাদা মাটা ভালোবাসা আর আন্তরিকতা আমার জীবন হয়তো কারো চোখে রঙহীন মনে হতে পারে কিন্তু এই সাদা কালো দুনিয়ার মধ্যেই আমি খুঁজে পাই শান্তি আর গভীরতা বিলাসিতা রঙিন জগৎ আমাকে উপলব্ধ করতে পারে না কারণ আমি জানি সত্যিকারের সুখ খুঁজে পাওয়া যায় সেই সাদা মাটা জীবন যেখানে মন আর মস্তিষ্কমত্ত আর যেখানে রঙিন মুখোশের প্রয়োজন হয় না আমি সেই সাদা কালো মানুষ যার পৃথিবী সরল হলেও পরিপূর্ণ রঙিন আলোতে পথ হারানোর চেয়ে সাদা কালো আলোয় সত্য খুঁজে নেওয়া অনেক সুন্দর